বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যে যেখানে যে বা যেভাবে সাধারণ বা নভাবে স্বাচ্ছন্দ্য বা অভাবে বিভিন্নভাবে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। ঘুষ ছাড়া যে হয় না কর্ম, এই তো দেশের প্রথা। গরিব বেকার বেঁচে আছে বুকে নিয়ে ব্যথা। সম্মানিত শুধু এই ব্যথা কমাতে, কষ্টকে জমাতে, দুর্দশা দমাতে আজকে আমরা আছি ক্ষুদ্র কুটির শিল্প দেখতে। আজকে আপনাদেরকে জানাবো ঐতিহ্যবাহী ধনবাড়ী উপজেলার ইসলামপুরের পালপাড়ার মৃৎশিল্প সম্পর্কে। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভারতীয় উপমহাদেশের যতগুলো শাসক গোষ্ঠী ছিল তাদের মধ্যে 800 থেকে 1200 খ্রিস্টাব্দে পাল রাজাদের রাজত্ব ছিল। পালদের ইতিহাস মূলত তাদের রাজত্ব এবং শাসনকালকে কেন্দ্র করে গড়ে উঠেছে। মধ্যযুগের বাঙালি রাজবংশ পালরা ধনবাড়ি অঞ্চলটি শাসন করেছিল। ধনবাড়ি উপজেলাতেই অবস্থিত ইসলামপুর এলাকায় এখনো পালদের সম্প্রদায় রয়েছে। এই এলাকাটি মাটির তৈরি নানা শিল্পকর্মের জন্য পরিচিত। পালপাড়া অঞ্চলের মাটির তৈরি জিনিসগুলো বিশেষ করে গ্রামের ঐতিহ্য এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে মূলত মাটির পুতুল, ঘোড়া, গরু, হাতি, ময়ূর, খেলনা, হাঁড়ি পাতিল, বিশেষ করে দই রাখার পাত্র এবং লেট্রিনের পাট বা রিং তৈরি করতে বিশেষ গুরুত্বপূর্ণ। প্রায় 200 থেকে 300 পরিবারের পুরনো এই পেশার সঙ্গে বর্তমান যুগের বেকাররাও যুক্ত হয়েছে, যেমন এই ছেলেটি। ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই রশিদ, আব্দুল রশিদ।
রশিদ। আপনি এই পেশার সঙ্গে কতদিন যাবত যুক্ত আছেন?
এটা ভাই 10 বছর আছে।
10 বছর যাবত।
হ্যাঁ, 10 বছর।
আচ্ছা, এখানে আপনারা কি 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 ধরনের জিনিস বানান আপনারা?
এখানে শুধু ভাই পাড়ি চলে, অন্য চাহিদা ভাই অনেক।
এগুলো চাহিদা কেমন বাজারে? লোকজন কেমনে নিয়ে যায় এখান থেকে?
এটা মনে করেন যে সকালবেলা গাড়ি আসে, ভ্যান আসে, ভ্যানের মধ্যে ফালটা বসাইয়া তারপর পাটি সাজাইয়া।
জি, ও মানুষ ফোন করে অর্ডার দেয় এগুলা।
হ্যাঁ, সাইনবোর্ড আছে আপনার, বিভিন্ন জায়গায় জায়গায় সাইনবোর্ড লাগানো আছে। ওই সাইনবোর্ডের থেকে
এক একটা পাটের দাম কত করে?
এটা গাড়া সহকারে তো নেওয়া 55 সহকারে গাতা করে গাড়ি দেবো 120 টাকা।
প্রতি পাট 120 টাকা করে।
হ্যাঁ, প্রতি পা।
তো এখান থেকে আপনাদের কেমন ইনকাম হয়? সংসার চলে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
জি দর্শক, আপনারা শুনলেন, এর মাধ্যমে এখান থেকে শত শত মানুষের জীবিকার সন্ধান হচ্ছে, জীবিকা নির্বাহ হচ্ছে।
আল্লাহ।
আপনারা যাদের দরকার তারা চলে আসবেন ধনবাড়ি, ইসলামপুর, পালপাড়া। জানি না তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়াই তোমার ছাই এসে, সার্থক জন্ম আমার জন্মেছে এই দেশে। সম্মানিত শুধু এই সার্থকতার ভিড়ে ঐতিহ্যের বুক চিরে ধীরে ধীরে এই পাড়ার নিড়ে প্রায় 100টির মতো পরিবার রয়েছে, তারা সবাই এই মৃৎশিল্পের সঙ্গে জড়িত। এই পাড়াতে সব মিলিয়ে প্রায় 500 লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে।
প্রথমেই মাটির সাথে পানি মিশিয়ে কাদা তৈরি করা হয়, যেখান থেকে অপ্রয়োজনীয় মাটি বা আবর্জনা নিখুঁতভাবে আলাদা করা হয়। যত্ন সহকারে আলাদা করা এই মাটিকে নির্দিষ্ট আকৃতি দিয়ে লেট্রিনের পাটসহ বিভিন্ন তৈজসপত্র তৈরি করা হয়। এরপর এগুলো রোদে শুকিয়ে খানিকটা শক্ত করা হয়। পরবর্তী ধাপে এগুলো পোড়ানোর জন্য বিশাল আকৃতির চুলার ভিতরে দেওয়া হয়। লক্ষণীয় বিষয়, বিশেষ ধরনের এই চুলার চারপাশে মাটির কলস দ্বারা আবৃত থাকে, যার ফাঁকে ফাঁকে মাটি বা গোবরের মিশ্রণ দ্বারা ছোট ছোট ফাঁক বন্ধ করা হয়। জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কলার পাতা। এই পাতা দিয়ে আগুন জ্বালিয়ে স্বাভাবিকের চেয়ে নিচে গিয়ে চুলা নিয়ন্ত্রণ করা হয়। এর আগে এইসব জিনিসে পাহাড়ের লাল মাটি পানি দিয়ে মিশিয়ে একটি প্রলেপ দেওয়া হয়। পোড়ার জন্য একসাথে কয়েকশো পাট বা অন্যান্য জিনিস দেওয়া হয়। এখানে কতগুলো দিয়েছেন?
ওইখানে 250।
250। এখানে 250-র মতো পাট দেওয়া আছে, যেগুলো হয়তো কালকে বা এর পরবর্তীতে প্রস্তুত করার পরে আগুনে পোড়া হবে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। স্বপ্নে ডাকে গানের পাখি, স্বপ্নে খুঁজি সুখ, স্বপ্ন থেকেই রাঙায় এরা সবার হাসি মুখ। সম্মানিত সুধী, আনন্দ বা হাসিতে, পিসি বা মাসিতে, সবাইকে ভালোবাসিতে, এই কাজকেই তারা ভালোবাসার, মমতার, মায়ার অন্যতম উপসঙ্গ হিসেবে মনে করে। এইসব নান্দনিক টেকসই স্বল্প মূল্যের জিনিসগুলো ক্রয়ের জন্য সংশ্লিষ্ট জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে ফোনে অর্ডার অথবা সরাসরি এসে কিনে নিয়ে যায় এই সমস্ত জিনিস। স্থানীয় কুমার শিল্পী এবং তাদের ইতিহাস, ঐতিহ্য এবং শিল্পকর্ম ধরে রাখার জন্য স্থানীয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সদয় দৃষ্টি কামনা করছি। কর্মবিহীন জীবন আমার কষ্টে কাটে বুক, আশাই থাকি এই জীবনে আসবে কবে সুখ। এই সম্মানিত সুধী এই সুখকে আনতে, জীবনকে জানতে, বেকারদের এই পেশায় টানতে অগ্রণী ভূমিকা রাখবে এমনটাই প্রত্যাশা সকলের। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে polli gram ইত্যাদিতে সবসময় থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।